হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা কেমিস্ট্রি আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। তো জারণ বিজারণ বিক্রিয়াটা আমাদের SSC level থেকে মোটামুটি শুরু হয়। SSC, HSC board পরীক্ষাতে আবার হচ্ছে অ্যাডমিশনের এমসিকিউতে কিন্তু আসতে দেখা যায়। তো এই জিনিসটা সম্পর্কে আমাদের ধারণাটা একটু অস্পষ্ট থাকে, কিন্তু আমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারি না। বা আজকে আমরা একটু ধারণাটা ক্লিয়ার করার ট্রাই করবো। আসো। সো প্রথমে আমার একটা বিক্রিয়া আছে, দেখো কি বিক্রিয়া, hydrogen plus chlorine equal to 2HCl, ঠিক আছে? তার মানে হাইড্রোজেন এক অণু হাইড্রোজেন এক অণু ক্লোরিনের সাথে বিক্রিয়া করে দুই অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করছে। তো এখানটাতে কি হচ্ছে মেইনলি ভাইয়া দেখো তো, হাইড্রোজেন একটা মুক্ত মৌল, আর আমরা কি জানি ভাইয়া যে কোনো মুক্ত মৌলের জারণ মান কত? শূন্য। তাহলে আমরা জারণ মানগুলো লিখে ফেলবো একটু। দেখো ক্লোরিন কি একটা ভাইয়া মুক্ত মৌল, তাহলে ক্লোরিনের জারণ মান কত হবে? শূন্য হবে। তো দুইটারই আমার কি হইলো, জারণ মান শূন্য। এবার আমি উৎপন্ন পদার্থ অর্থাৎ উৎপাদের দিকে একটু খেয়াল করি, এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে কিন্তু একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড যেহেতু একটা যৌগ, এখানে ক্লোরিনের জারণ মান হচ্ছে -1 আর হাইড্রোজেনের জারণ মান কত ভাইয়া? +1। তো একটু খেয়াল করি এখানে কি হচ্ছে। এখানে দেখো তো হাইড্রোজেনের জারণ মানটা কি ভাইয়া 0 ছিল, রাইট? 0 থেকে কত হয়েছে? 1 হয়েছে, তার মানে বেড়ে গেছে না, তীর চিহ্ন দিব, ঠিক আছে? এরপর ক্লোরিনেরটা দেখো তো 0 থেকে কত হয়েছে ভাইয়া? -1 হয়েছে, তার মানে কমে গেছে না। তো আমার পরীক্ষায় প্রশ্ন আসলে আমরা এটা এমসিকিউতে আসুক বা হচ্ছে সিকিউতে আসুক, আমরা আগে এই ডায়াগ্রামটা আঁকার ট্রাই করব। তো জারণ মান যেখানে বৃদ্ধি পাবে ওইখানে আমি উপরে লিখবো হচ্ছে জারণ বিক্রিয়া। জারণ মান যেখানে বৃদ্ধি পাবে ওখানে আমি লিখবো হচ্ছে জারণ বিক্রিয়া, ঠিক আছে, জারণ বিক্রিয়া। আচ্ছা, আর যেখানে জারণ মান হ্রাস পাচ্ছে, একটু খেয়াল করো নিচে জারণ মান হ্রাস পাইছে না ভাইয়া, তাহলে এখানটাতে আমি লিখবো হচ্ছে বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া, ঠিক আছে, বিজারণ বিক্রিয়া। আচ্ছা, তো আমার জারণ বিক্রিয়া বিজারণ বিক্রিয়া আইডেন্টিফাই করা শেষ। এবার আমি জারক বিজারক আইডেন্টিফাই করবো। আচ্ছা, তার আগে একটু বলে রাখি জারণ বিক্রিয়া মানে কি। জারণ বিক্রিয়া মানে হচ্ছে ভাইয়া ইলেকট্রন ছাড়ন। জারণ মানে কি ভাইয়া? ইলেকট্রন ছাড়ন। জারণ বিক্রিয়াতে ইলেকট্রন ত্যাগ ঘটবে। আর বিজারণ বিক্রিয়া মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ। ইলেকট্রন কি ভাইয়া? গ্রহণ, ঠিক আছে। আচ্ছা, সো আমার যেখানে জারণ বিক্রিয়া ঘটতেছে না ভাইয়া, ওই জায়গাটাতে গিয়ে আমি লিখবো হচ্ছে, যেখান থেকে জারণ বিক্রিয়া শুরু হয়েছে এখানে লিখবো আমি হচ্ছে বিজারক। কি লিখবো ভাইয়া? বিজারক লিখবো, বিজারক, ঠিক আছে। তার মানে বিজারক আইডেন্টিফাই করা শেষ। এবার আমার জারক আইডেন্টিফাই করতে হবে না, তার মানে যেখানে আমি বিজারণ বিক্রিয়াটা লিখছি ঠিক ওই জায়গায় আমি গিয়ে লিখবো হচ্ছে জারক, ঠিক আছে, জারক। তাহলে দেখো আমি কিন্তু মোটামুটি সবকিছু আইডেন্টিফাই করে ফেলছি। তো এখন আমার আরেকটা পার্ট বাকি, সৃজনশীলে আসলে জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়া নামে একটা কথা লিখতে হয়। তো আমি যদি লিখি দেখো জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া। তো দেখো তো জারণ অর্ধ বিক্রিয়া কার করতেছে ভাইয়া? বিজারকের, রাইট?
হাইড্রোজেন ইলেকট্রন ছেড়ে কি হচ্ছে ভাইয়া? দেখো হাইড্রোজেন থেকে H plus plus electron. এখন তুমি চাইলে এই ইলেকট্রনটাকে ছেড়ে দেওয়াটাকে তুমি এদিকেও মাইনাস দিয়ে লিখতে পারতা, it's up to you, এটা যে কোনো ভাবে লেখা যায়। সো একটু একটু চিন্তা করলে বুঝতে পারবো ব্যাপারটা। মনে করো একটা ইকুয়েশন আছে, ইকুয়েশনের রাইট সাইডে আমি লিখছি প্লাস দিয়ে, তো আমি লেফট সাইডে নিয়ে গেলে কি হবে, এটা মাইনাস হয়ে যাবে। তো এটা কিন্তু অনেকের কনফিউশন লাগে, তো এটা একটু বুঝাই দিলাম, একটু ট্রাই করবে, প্র্যাকটিস করলে বুঝতে পারবো আসলে। তারপরে দেখো বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। তো বিজারণ অর্ধ বিক্রিয়াটা কি ভাইয়া? দেখো ক্লোরিন বিজারণ বিক্রিয়া দিছে না, তার মানে ক্লোরিন লিখবো প্রথমে। ক্লোরিন কি করছে ভাই? ইলেকট্রন গ্রহণ করছে, তার মানে Cl2 plus, একটা ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, তাহলে দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, ইকুয়াল টু একটা ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড আয়ন উৎপন্ন করে, তাহলে দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে দুইটা ক্লোরাইড আয়ন উৎপন্ন করবে। দেখো এখন এই দুইটাকে যখন আমি যোগ করতে যাব, তখন এদিকে দেখো ইলেকট্রনের সংখ্যা 2 আর এদিকে দেখো 1 না, এই জন্য এটা দূর করার জন্য আমার পুরো বিক্রিয়াটাকে 2 দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে? সো তোমার এখানে একটা 2 বাদ করছিল আমার, এই দুইটা একটু, ঠিক আছে, H2 plus Cl2, বোঝা গেল? আশা করি বুঝতে পারছো। তো আমরা নেক্সট উদাহরণটার দিকে একটু যদি যাই, তবে একটু খেয়াল করি এই উদাহরণে কি বলা আছে ভাইয়া। প্রথমত FeCl2, এটা FeCl, আচ্ছা এই উদাহরণটাতে একটু খেয়াল করি। প্রথমে বলা আছে FeCl2 plus chlorine equal to FeCl3। একটু খেয়াল করো এখানে ক্লোরিনের জারণ মান কত ভাইয়া? -1। এখানে কত ভাইয়া? -1। এই জায়গাটাতে কত বলো তো ভাইয়া? 0 না? 0, কারণ এটা মুক্ত মৌল, ঠিক আছে? আর Fe জারণ মান এখানে কত ভাইয়া? +2, আর এখানে কত ভাইয়া? +3 হয়ে গেছে না, ঠিক আছে, +3। তো একটু খেয়াল করে দেখো এখানে ক্লোরিনের জারণ মান এখানে যা, এখানেও কিন্তু তা, তার মানে এই ক্লোরিনের কোনো কিছু হচ্ছে না। সো যেই মৌলের জারণ মান পরিবর্তন হবে না ওইটা হচ্ছে দর্শক আয়ন, বা যে আয়নের জারণ মানের পরিবর্তন হবে না সেটা হচ্ছে দর্শক আয়ন। বাকিগুলো নিয়ে আমরা কাজ করবো। একটু খেয়াল করো এখানে ক্লোরিনের জারণ মান 0 ছিল, 0 থেকে কত হয়েছে ভাইয়া? -1 হয়েছে, তার মানে এখানে একটা তীর চিহ্ন। আর এখানে Fe2+ এর জারণ মান Fe3+ হয়েছে, তার মানে 2 থেকে বেড়ে 3 হয়েছে, তাই তো? তার মানে যেখানে বেড়ে গেছে ওইটাকে আমি কি লিখবো? জারণ বিক্রিয়া লিখবো, জারণ বিক্রিয়া। আর যেখানে জারণ মান কমে গেছে ওটাকে লিখবো বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। তো যেখান থেকে জারণ বিক্রিয়াটা শুরু হয়েছে ভাইয়া ওই জায়গাটাতে কি লিখবো আমি? বিজারক, বিজারক।
ঠিক আছে, বিজারক। আর যেখান থেকে বিজারণ বিক্রিয়াটা শুরু হয়েছে ওই জায়গাটা কি লিখবো ভাইয়া আমি? ওখানে লিখবো হচ্ছে জারক, ঠিক আছে, জারক। তার মানে দেখো আমি জারণ বিজারণ বিজারক জারক সবকিছু আইডেন্টিফাই করে ফেলছি। এখন এমসিকিউতে আসলে তো আমি অ্যান্সার করতে পারবোই। এছাড়া আমার যদি সিকিউতে আসে তো সিকিউতে লেখার সময়ও আগের এক্সাম্পলটাতে জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়া কিভাবে লিখতে হবে কিন্তু দেখাই দিচ্ছি ভাই। এটা আসলে চাইলেই তুমি একটু প্র্যাকটিস করলেই কিন্তু অ্যান্সারটা করতে পারবা, বিষয় বুঝতে পারছো। তো আজকে এ পর্যন্তই।